আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সহজে চালের গুঁড়া দিয়ে চিকেন ফ্রাই করে দেখাবো। চিকেন ফ্রাই বানাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে মুরগির মাংস নিয়েছি আর রানটাকে এভাবে কেটে নিয়েছি যেন ভিতরে লবণটা চলে যায়। দিয়ে দিলাম লবণ হাফ চামচ, হলুদ দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ভাজা জিরা গুঁড়া দিলাম হাফ চামচের একটু কম, গরম মশলা গুঁড়া দিলাম হাফ চামচ, দিয়ে দিচ্ছি সরিষার তেল দুই চা চামচ, আদা রসুন বাটা দিলাম হাফ চামচ, দিয়ে দিচ্ছি হট টমেটো সস এক চামচের একটু কম, হোয়াইট ভিনেগার দিচ্ছি এক চামচ, চিলি সস দিচ্ছি হাফ চামচ, সয়া সস দিলাম এক চামচ। যেহেতু আমি সয়া সস দিচ্ছি এই জন্য লবণটা কম দিয়েছি। এখানে লেবুর পিস দিয়ে দিচ্ছি দুইটা, অর্থাৎ এক চামচ লেবুর রস। এখন মশলাগুলোকে মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর মাংসটা যত বেশিক্ষণ ধরে ম্যারিনেট করে রাখবেন আর চিকেন ফ্রাইটা খেতে তত ভালো লাগবে। আমি ভালোভাবে মাংসটাকে মাখ এরকম একটা টিফিন বাটিতে চার ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আপনারা চাইলে আগের দিনও মাখিয়ে রাখতে পারেন, পরের দিনও এটা ফ্রাই করতে পারেন। আমি এটা চার ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিলাম। চার ঘন্টা পরে আমি ভেজে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি চালের এক কাপ, এখানে বেসন দিলাম হাফ কাপ, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া হাফ চামচ, লবণ হাফ চামচ, হলুদের গুঁড়া সামান্য কালারের জন্য। কালার যদি করতে না চান তাহলে হলুদ গুঁড়া দেওয়ার দরকার নেই। আমি এখানে একটা ডিমকে ভেঙে নিচ্ছি আর ডিমে কোনো লবণ দেবো না। আপনারা চাইলে পানি অ্যাড করতে পারেন, আমি আজকে পানিও অ্যাড করবো না, যেহেতু কয়েক পিস আমি চিকেন ফ্রাই ভাজবো। চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল ভর্তি করে। ডিমে কোট করে নেওয়ার পরে এরকম শুকনো আটার উপর চেপে চেপে কোট করে নিচ্ছি। আপনি ভালোভাবে কোট করে নিন। আমি আবারও ডিমের উপর ভিজিয়ে নিলাম, আবারও আটার উপর নিয়ে নিচ্ছি। অর্থাৎ চিকেনটা যত কোট করা ভালো হবে ততটা ফ্রাই করা ভালো হবে, তাই চিকেনটা ভালোভাবে কোট করে নেওয়ার চেষ্টা করবেন। চিকেনটা আমার ভালোভাবে কোট করা হয়ে গেছে। আমি এখন এভাবে আটাটাকে ঝেড়ে ঝেড়ে নিচ্ছি আর তেলটাও গরম হয়ে এসেছে, আমি এখন তেলের উপর দিয়ে নিলাম। আমি এখানে রান মাংস সব নিয়েছি, তবে মাংস নিতে চাইলে আপনি হাড্ডি ছাড়া মাংসগুলো নেবেন, অর্থাৎ রানের উপর মাংসটা। আমি আপনাদেরকে আরেকটা কোট করে দেখাচ্ছি। প্রথমে ডিমের উপর কোট করে নিয়ে শুকনো আটার উপর কোট করে নিতে হবে। আর কোট করবেন অবশ্যই এভাবে হাত দিয়ে চেপে চেপে। আপনার কোট করা যতটা ভালো হবে আপনার চিকেন ফ্রাই ভাজাটা ততটা সুন্দর হবে। আমি এভাবে ঝেড়ে ঝেড়ে তেলের উপর দিয়ে দিলাম। আর অবশ্যই তেলটাকে হাই হিটে গরম করবেন না, তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন অবশ্যই মিডিয়াম আঁচ করে দেবেন। আমি ওপর দিয়ে এখন তেল দিয়ে এভাবে ভেজে নিব। আর এইভাবে ওপর দিয়ে অবশ্যই তেলটা দিয়ে দেবেন, তাহলে ওপরেও ক্রিস্পি হবে, নিচটাও ক্রিপসি হবে। আমি এভাবে এখন তেল দিয়ে নেড়ে দিচ্ছি, এখন উল্টে দিচ্ছি। যখন এক সাইড হালকা লাল হচ্ছে তখন উল্টে দিচ্ছি। আপনারা চাইলে গর্ত কড়াইগুলো সেটা তো করা যায়। আমি ফ্রাই প্যানে দিয়েছি যেন একসাথে সব ভাজা হয়ে যায়। আমি এখন এভাবে উপর নিচ করে ভেজে নিব। আর অবশ্যই চুলার পাওয়ারটা মিডিয়াম আঁচে রাখবেন, হাই হিটে রাখবেন, আর দ্রুত পুড়ে যাবে, ভিতরের মাংসটা কাঁচা থেকে যাবে। আর এভাবে হালকা আছে যদি আমরা ওপরটা থাকবে ক্রিপসি, ভিতরটা থাকবে সফট। আমার কালার দেখে বোঝা যাচ্ছে আমার চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা থালার উপরে এরকম একটা টিস্যু নিয়ে নেবেন, তাহলে এক্সট্রা তেলটা টিস্যুর উপর ঝরে যাবে। আমি এভাবে সবগুলো এখন উঠিয়ে নেব। আশা করছি আজকে চিকেন ফ্রাই ভাজাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আমি এভাবে একটু সাজিয়ে নেব, মিডিলে চিলি সস দিয়ে নিলাম। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই চিলি সসটা নিয়ে দেবেন। আর আমি উপর দিয়ে একটু হট টমেটো সস দিয়ে সাজিয়ে নিচ্ছি। সাজিয়েও নেওয়া হচ্ছে, আবার চিকেন ফ্রাইটা খাওয়া হয়ে যাবে। এটা হচ্ছে ফাইনাল লুক। বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন চিকেন ফ্রাই ভাজাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।